সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঝাঐল ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল আওয়াল সহ পাঁচ নিরীহ গ্রামবাসীকে মিথ্যা মামলায় হয়রানি করার প্রতিবাদে ফুঁসে উঠেছে পাইকোশা বাজার সমিতি। পাইকোশা মাসুয়া বাজারে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়, যেখানে বক্তারা এই ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানান এবং হয়রানি বন্ধের দাবি জানান। পাইকোশা বাজার কমিটির সভাপতি মোহাম্মদ মুশির মণ্ডলের সভাপতিত্বে এবং ওমর মাস্টারের সঞ্চালনায় অনুষ্ঠিত এই প্রতিবাদ সভায় বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, ঝাঐল ইউনিয়নের আওয়ামী লীগের সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক সেলিম রেজা কার্তিক, সাবেক চেয়ারম্যান আব্দুল আওয়াল সহ গ্রামের পাঁচজন নিরীহ মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। বক্তারা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে হয়রানি বন্ধের দাবি জানান। সভায় বক্তারা আরও অভিযোগ করেন, আওয়ামী লীগ নেতা সেলিম এলাকায় বিভিন্ন লোকজনকে আওয়ামী লীগ সরকারের শাসন আমলে মিথ্যা মামলা ও হয়রানির মাধ্যমে নির্যাতন করেছে। বক্তারা সেলিমের এমন কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানান এবং প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। এই ঘটনায় পাইকোশা এলাকাবাসীর মধ্যে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। তারা অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার এবং হয়রানি বন্ধের দাবিতে সোচ্চার হয়েছেন।